আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অত্যন্ত একটা খুশির সংবাদ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আমাদের ফ্লকে ব্রাহ্মার প্রথম বাচ্চা আসছে। দেখেন আলহামদুলিল্লাহ ব্রাহ্মার বাচ্চা, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে ব্রাহ্মার প্রথম বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে এই ডিম থেকে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটার সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা, এখনই আইকনটা বোঝা যাচ্ছে। দেখেন পিঠের সাইড দিয়ে কালো পশম চারি সাইড দিয়ে আছে এবং পায়ে ফেদার আছে। এইমাত্র সে বের হয়েছে, এইমাত্র বের হয়েছে। উল্লেখ্য থাকে যে এই ব্রাহ্মাটা, এই ব্রাহ্মা মুরগিটা প্রথম যে ডিমটা দিছে সে প্রথম ডিমটি আমরা ইনকিউবেটর দিছি, প্রথম ডিমটাই আলহামদুলিল্লাহ সে প্রথম ডিমটাই সফলভাবে বাচ্চা আসছে, সফলভাবে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এই সে ব্রাহ্মার প্রথম বাচ্চা, এটা আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি দেওয়ার সময় আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত এবং কৃপা আমি চেয়েছি, আল্লাহ আপনি এই ডিমটা দিচ্ছি, আপনি এর মাধ্যমে আমাকে ফলাফল দিয়ে দিয়েন। দেখেন এত বড় মুরগি ব্রাহ্মা খাঁচার ভিতরে প্রথম যে ডিম, মানুষে বলে যে প্রথম ডিম নাকি বাচ্চা হয় না, সে প্রথম ডিমটি আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে। আমি আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা এবং বাচ্চা গ্রোথ সব কিছু মিলিয়ে, যদিও ডিমটা আনুপাতিক হারে ছোট, কিন্তু বাচ্চা সে অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালোই আছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমত। আমাদের ইনকিউবেটারে এখন যে সিনারিওটা চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সাতত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি টেম্পারেচার, লাগবে কিন্তু সাতত্রিশ পয়েন্ট আট আছে, আর হিউমিডিটি আমাদের নাইনটি দেওয়া আছে, পঁচাশি আছে হিউমিডিটি। অলরেডি হিউমিডিটি অন হয়ে গেছে। আমাদের বাচ্চারা কিছুক্ষণের ভিতরেই আপনার স্বাভাবিক ফুরফুরে হয়ে যাবে, তাহলে আরও সুন্দর লাগবে ব্রাহ্মার বাচ্চাগুলো দেখতে, অনেকটা পোলট্রির বাচ্চার মতো লাগে। দেখেন আলহামদুলিল্লাহ তার সব কিছু মিলিয়ে সে একটা আমার নগর কৃষি খামারের ফার্মের প্রথম ব্রাহ্মার বাচ্চা আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে উনি আমাকে এত বড় নিয়ামত দান করছেন আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, পাও দেখেন, পাই এখন অনেক ফেদার, অনেক ফেদার পায়।
পায়ে অনেক লোম, বাচ্চা থাকতেই তার সাইন সব কিছুই অ্যাকুরেট। আমি এখানে আমার যেই ব্রাহ্মাগুলো সাইন একদম অ্যাকুরেট সেগুলো আমি আলাদা রেখেছিলাম, যাতে তাদের ব্রিড যাতে আমি অ্যাকুরেট জাতটা আমি আরও আনতে পারি, আরও তাদের কালার কোডটা যেন আরও অ্যাকুরেট হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট পিওর হয়, সেই নিমিত্তে আমার কাজ করা। প্রথম ব্রাহ্মার ফলাফল আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সে এই মাত্র ডিম থেকে বের হয়েছে। আস্তে আস্তে তার লোমগুলো দশ পনেরো মিনিটের ভিতরে অনেকটা শুকিয়ে যাবে। যথেষ্ট সুস্থ এবং সবল বাচ্চা, মাথার ঠোঁট, তার পার আঙ্গুল, তার বডি হেলথ সব কিছু মিলিয়ে সে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয় সে কি ইয়েলো কলাম্বিয়ান হয় নাকি হোয়াইট হয়। যদিও আস্তে আস্তে ধীরে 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 সে ফুরফুরে হচ্ছে। পায়ে পর্যাপ্ত ফেদার, দেখেন পায়ে, দেখেন পার লোমগুলো দেখেন, পার লোম পর্যাপ্ত লোম নিয়ে আসছে সে পৃথিবীতে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের ভিতরে তিনি আস্তে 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 এরকম ড্রাইভ দিতে দিতে তিনি ইনশাল্লাহ পরিপূর্ণ ফুরফুরে হয়ে যাবে। আমরা তার আপনার আউটপুটটা দেব। এই হচ্ছে ব্রাহ্মার প্রথম বাচ্চা, আপনাদেরকে শেয়ার করতে পারছি। আল্লাহ তাআলার নিয়ামত, চেষ্টা করলে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন যে সকলকেই যেন তার নিয়ামত দান করে, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এটাই। আপনারা সকলে আমার ফার্মের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামীতে এরকম আরও অধিক সফলতার গল্প আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সকলেই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং বরকতের সাথে থাকুন এবং আমার জন্য দোয়া করেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।